Hello everyone, welcome back to my new blog. আজকের ব্লগটা শুরু হইতেছে গিয়া পাঁচ কিলোমিটার রানিং করার পর থেকে। আর এই দেখো পাঁচ কিলোমিটার রানিং করার পর আমার অবস্থা। তারপর বাড়িতে ফ্রেশ হয়ে ভাবলাম যে আমরা ঘরের এই সাইডটা খালি পড়ে আছে, তো এই জায়গাটা পরিষ্কার করে কিছু ফুল গাছ লাগামো। আর এখানে অলরেডি আগে থেকে কিছু ফুল গাছ আসলো। এখানে প্রথম কাজটা হইতেছে গিয়া এই যে মেশিনটা, এটারে সাইড করতে লাগবো। আর এই মেশিনটা আমরা রই অনেকদিন যাবত এই জায়গাতে পড়ে থাকার ফলে এটার এই অবস্থা হয়েছে। আর এই দেখো এটা স্টার্ট করানোর লগ লগ দেখি এটার ইঞ্জিন অয়েলটা ভিতর থেকে বাইরে যেতেছে গা এই দিকটা দিয়া, যাই না কি প্রবলেম হয়েছে। তো চলো এখন সময় নষ্ট না করে জায়গাটা পরিষ্কার করি। এখন দেখো এই জায়গাটা কত সুন্দর লাগতেছে। ফাইনালি অনেক কষ্ট মষ্ট করে জায়গাটা পরিষ্কার করলাম। আর কাজ করানোর সময় আমার হাতটা একটু বেশি কেটে গেছিলো, তো এটার লিগে ব্যান্ডেজটা লাগাই রাখছি। তারপর এখন বাঁশ বোয়ানোর লেগা গাতা করতেছি, কারণ বাঁশ বোয়া সেটা বেড়া দিব, যদি বেড়া না দিই তাহলে এই জায়গাতে ফুল গাছ লাগাই রাখুন যেত না ছাগলের লেগা। এর মধ্যে একজন আমার কল করে কইতেছে আমরা দিকে দুইটা জাম গাছ আছে, তো ওই জাম গাছের এখানে যাইতাম, ওইখানে গেলে জাম পারে সেটা জাম ভর্তা খাওয়া হইব। তারপর আয়া পড়লাম জাম গাছের এখানে, আয়া দেখি প্রায় বেশিরভাগ জাম ওই পাইকা কালো কালো হয়ে রয়েছে। আর আমি গাছে উঠতে আসলাম না, কারণ অনেক বছর হয়ে যাব আমি এত বড় বড় গাছে উঠছি না। তারপরে উঠতে লাগছে গাছে। আমি গাছে উঠোনের পরে দেখি তারা নিচে জাল পাততাছে। গাছ যারা দিলে যাতে জামগুলা সব জালের মধ্যেই পড়ে, মাটিতে পড়ে যাতে জামগুলা নষ্ট না হয়। অনেক কষ্ট করে প্রায় এতটি জাম পারছি। তারপর শুরু হইলো জাম ভর্তা বানানোর প্রসেসিং। তারপর রেডি হয়ে গেল আমরা ভর্তা, এখন সবাই মিলে খাওয়ার পালা। আর এখন সব কিছু শেষ করে যেতেছি বাড়িতে। তো গাইস আজকের ব্লগটা এতটুকুই, আবার তোমার সাথে দেখা হইব অন্য একটা ভিডিওতে। বাই।